সনাতন গোস্বামী জিজ্ঞাসা করলেন, জীবের নিত্য পরিচয় কি? নিত্য মানে যে পরিচয় কখনো আপনার নষ্ট হবে না। আজ থেকে কোটি বৎসর পূর্বেতেও আপনি তাই ছিলেন, আর আজকের থেকে কোটি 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 বৎসর পরেও আপনি সেই স্বরূপেই থাকবেন। সেই স্বরূপটা কি? সেই স্বরূপটা শ্রীমন মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস, কৃষ্ণ তটস্থা শক্তি ভেদাভেদ প্রকাশ। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আপনি মানেন বা না মানেন, কিন্তু আপনি গোবিন্দের নিত্য দাস। এই কথা আপনারা যারা যারা শুনছেন এবং মাইকের মাধ্যমে চতুর্দিকে যতদূর শব্দ যাচ্ছে, সকলের মাত্র একটা পরিচয়। এই জগতে কেউ হিন্দু না, এই জগতে কেউ মুসলিম না, এই জগতে কেউ শিখ না, এই জগতে কেউ ইসাই না, এই জগতে কেউ খ্রিস্টান না। জগতের একটা মাত্র পরিচয় মা, আমার আপনার সকল জগতের, শুধু মনুষ্য না, সমস্ত জীবের। জীব মানে একটা পিপিলিকার দেহেতে যে বসে আছে, যে শক্তিটা ওই পিপিলিকাটাকে চালাচ্ছে, আবার সেই একই শক্তি একটা হাতিকেও চালাচ্ছে। কি প্রকার? এক মনুষ্য একটা সাইকেল চালাচ্ছে, সেই মনুষ্য বাইক চালাচ্ছে, সেই মনুষ্য একটা ফোর হুইলার চালাচ্ছে, বা সেই একই প্রকার মনুষ্য একটা প্লেন চালিয়ে দিচ্ছে, সেই একই প্রকার মনুষ্য একটা বড় জাহাজ চালিয়ে দিচ্ছে। সেই প্রকার আমার দেহেতেও যে শক্তিটা আছে, আপনার দেহেতেও সেই শক্তিটা আছে। একটা পিপিলিকা থেকে শুরু করে ওই ব্রহ্মলোকেতে অধিষ্ঠিত ব্রহ্মার শরীরে অবধি সেই একই শক্তি আছে, যাকে আত্মা বলা হয়, যাকে জীব বলা হয়। আর এই জীবের স্বরূপ হচ্ছে কৃষ্ণের নিত্য দাস, অনিত্য না। দাস দুই প্রকার হয়, এক হলো নিত্য দাস আর এক হলো অনিত্য দাস। মানে এক হচ্ছে পার্মানেন্ট সার্ভেন্ট আর একজন হচ্ছে সিজনাল সার্ভেন্ট। পার্মানেন্ট সার্ভেন্ট আপনার কে? যে কখনো আপনার কাছ থেকে চলে যায় না। আপনি তার সাথে ভালো ব্যবহার করলেও সে আপনার কাছে থাকবে, খারাপ ব্যবহার করলেও ছাড়া আপনার আর কোনো গতি নেই, আর আপনি ছাড়া তারও আর কোনো গতি নেই। এটা হচ্ছে নিত্য দাস।
আর অনিত্য দাস মানে কি? আপনি যদি তাকে নটার জায়গায় আটটার সময় আসতে বলে দেন, সে পরের দিন থেকে আপনার বাড়িতে বাসন মাজতে আসবে না। আপনি যদি কোনো মাসে অভাবের কারণে তাকে একশোটা টাকা কম দিয়ে বলেন, দিদি তোকে আমি পরের মাসেতে পুষিয়ে দেব, পরের মাসে তাকে আর ধরে পাবেন না। এটা হলো অনিত্য দাস। আমরা কিন্তু গোবিন্দ চরণের নিত্য দাস। হ্যাঁ, আমরা ভুলে গিয়েছি আমরা কৃষ্ণ দাস। আমি ভুলে গিয়েছি আমি কৃষ্ণ দাস, আপনি ভুলে গিয়েছেন আপনি কৃষ্ণ দাস। আপনি কি ভাবছেন? আমি হলাম পিতা মাতার দাস। কেউ কেউ ভাবছে আমি হলাম আমার স্ত্রীর দাস, কেউ ভাবছে আমি আমার পুত্র কন্যার দাস। এটা আমরা ভুলে এই প্রকার ভেবে রেখে দিয়েছি, কিন্তু বিশ্বাস করুন, আমরা সকলে সেই অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম সেই পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দের চরণের দাস। আমাদের পরিচয় আলাদা হতে পারে, আমার নাম আপনার নাম আলাদা হতে পারে, আমার টাইটেল আপনার টাইটেল আলাদা হতে পারে, কিন্তু স্বরূপে কিন্তু সবাই আমরা গোবিন্দ চরণের দাস। আমাদের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। এই জগতের পরিচয় হতে পারে আমি ব্রাহ্মণ আপনি বৈশ্য, এই জগতের পরিচয় হতে পারে আমি ধনী আপনি দরিদ্র, এই জগতের পরিচয় হতে পারে আমি ফর্সা আপনি কালো, এই জগতের পরিচয় হতে পারে আমি পুরুষ আপনি নারী। কিন্তু সেই চিৎ জগতের যদি হিসাব করি, আমাদের নিত্য স্বরূপ হচ্ছে কৃষ্ণ চরণের দাস। আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। উপনিষদে যাকে বলে অমৃতস্য পুত্র, আমরা সেই সচ্চিদানন্দ ভগবানের অংশ। মাম এই অংশ জীব লোকে জীবভূতা সনাতনা। গীতাতে গোবিন্দ চিৎকার করে করে বলছে। আর আমি তো হয়ে জগৎকে বুঝে নিয়ে আমরা সবাই নিজের নিজের পরিচয় বদলে দিচ্ছি। হুম, ঠিক না? বলো রাধে রাধে।
নিগমকল্পতরুর্গলিতং ফলম সুখমুখাদমৃতদ্রবসংযুতং পিবত ভাগবতম রসমালয়ম মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা।